আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। ভিডিওটি দেখার আগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আন্টি বানিয়ে, ঠিক আছে? সবসময় আমি কানের দুল, তারপরে হচ্ছে ব্রেসলেট, এগুলার টিউটোরিয়াল দিই। আজকে দেবো হচ্ছে আন্টি, মানে এই যে হাতে যে আন্টি পরে ওই আন্টিগুলার টিউটোরিয়াল দেবো। সবাই দেখতে থাকেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? চলো আমরা শুরু করতে যাচ্ছি। তারপরে প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই রবার্টের এলাস্টিকটা, তোমরা তো এটা চিনোই, রবার্টের সুতাটা সবসময় দেখাই। তারপর লাগবে এই কেচিটা কাটার জন্য। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের মেন, এই তো এই পুঁতিটা লাগবে, ঠিক আছে? এই মেন পুঁতিটা। তো চলো আজকে আমরা বানিয়ে দেখাবো। পরিমাণ মতো আমরা সুতাটা কেটে নেব। দেখো, তো আমাদের এতটুকু হলেই হবে, এত কেটে নিলাম, বাট এটা এখন এই তো রেখে দেব। এই দেখো, হুম, তো এখন আমরা তৈরি করব, এটা হচ্ছে এটার ভিতরে ভরবো। তো দেখতে থাকো সবাই, শেষ পর্যন্ত দেখবা, কেউ ভিডিওটি স্কিপ করবা না, ঠিক আছে? তো আমরা এখন ঢুকিয়ে নিব একটা একটা করে শেষ পর্যন্ত, সবাই দেখে যাও শেষ পর্যন্ত, কেউ স্কিপ করো না। দেখো একটা একটা ঘুরে আমরা পুরাটা ভরে নেব, দেখতে থাকো তোমরা, আমার ভালোবাসা মানুষ সবাই দেখতে থাকো। আর সবাই ভিডিওটি লাইক করে দেখা শুরু করবে, কমেন্ট করে শেষ করবে, ঠিক আছে? সবাই দেখো, এটা দেখলে আপনারা অবশ্যই অবশ্যই কিছু শিখতে পারবেন, বাট যদি না দেখেন মিস করবেন। আমার কাছে তো ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। আমি সবসময় এগুলো বানাই আর আমার কাছে বানাতে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আর আপনারা যদি ঘরে বসে এটা বানাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার থেকে সব কিছু জিনিস নিয়ে আমরা কি আপনারা অনলাইন থেকে কিনে তারপর বানাতে পারেন। আমার একটা ফেসবুক পেজ আছে, মারিয়া ইসলাম সরকার, সবাই ফেসবুক পেজে যাবেন, যে দেখবেন কার কি দরকার, অবশ্যই কমেন্ট মেসেজ করে জানাবেন। সো দেখো আমাদের আন্টিটা হয় নাই, বাট আরও কয়টা লাগবে, আমার হাত যেহেতু একটু মোটা তাই জন্য আঙ্গুলগুলো একটু মোটা, ঠিক আছে? তো দেখো আমাদের ভরা প্রায় কমপ্লিট প্রায়, ঠিক আছে? এখন আমরা এটাকে গিট দেবো, এই দেখো গিট দেবো না, একটা বেশি হয়ে যাইতেছে মনে হয়, তাই কমাই নিলাম। তো দেখো এই তো গিট দেবো এভাবে করে, তিনটা গিট দিয়ে নিব। আপনারা চাইলে বেশি কমও দিতে পারেন, বাট আমার তিনটা মন চাইলো তাই আমি তিনটা দিলাম, ঠিক আছে? ওফো বের হয়ে গেছে।
সো সবাই দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, ঠিক আছে? গিট দেওয়া চাইতেছে না, ধরো হয়ে গেছে। এখন আরেকটা গিট দিয়ে নেব, তারপরে আমাদের হয়ে যাবে কমপ্লিট। তো দেখো হয়ে গেছে, আরেকটা দিই, হয়ে গেছে। দেখো এখন আমরা বাড়তি অংশগুলো কেটে নেব, সবাই দেখো। কেটে নেওয়ার পরে আমাদের ফাইনাল লুক, কেটে নেওয়ার পরে আমাদের ফাইনাল লুকটা দেখো, ওয়াও জাস্ট বিউটিফুল। তোমাদের কাছে কেমন হয়েছে জানি না, আমার কাছে খুব ভালো লাগতেছে, বাট আমি এই আঙ্গুলটা পরে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? তো দেখো সবাই, ওয়াও জাস্ট বিউটিফুল। আমার কাছে এত ভালো লাগছে, বাট বলার বাহিরে। তোমাদের কাছে কেমন লাগছে জানি না, সবাই কমেন্টে জানাবে। আর তোমাদের যদি কারো লাগে কমেন্ট করো, ঠিক আছে? একটা দশ টাকা মাত্র। দেখো ওয়াও জাস্ট বিউটিফুল, সবাই কমেন্ট করো। টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই, টাটা বাই বাই।